রহিম, ও রহিম, রহিম মিয়া বাড়িতে আসো নাকি? রহিম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আব্বা তো বাড়িতে নাই।
যখনই আমরা আসি তখনই ওনাকে বাড়িতে পাই না।
এই ফুলকি, আমি তোর কোন কুলের চাচা হই রে? যখনই আমি তোর বাড়িতে আসি তুই আমাকে চাচা বলে ডাকিস, তুই অন্য নামে আমাকে ডাকতে পারিস না?
চাচা, বুদ্ধি হওয়ার পর থেকে আমি আপনাকে চাচা বলে ডেকে আসছি, আর এখন আপনি এসব কি বলছেন?
ফুলকি রে, তোর মুখে চাচা ডাক শুনলে আমাকে যেন নিজেকে কেমন বয়স্ক বয়স্ক মনে হয়।
কেন চাচা, আপনার কি বয়স হয় নাই?
বয়স তো হয়েছে, এখনো আমি আমার নিজেকে 20 বছরের পোলাপানি মনে করি।
শোন ফুলকি, আমার মালিক এ যুগের ছেলেদের থেকে এখনো ইয়ং, তুই চাচা বলে না ডেকে অন্য কিছু বলে ডাক।
তোর বাড়িতে আসলাম, তুই আমাকে বসতে বলবি না?
আচ্ছা ঠিক আছে চাচা, আপনারা দাঁড়ান, আমি চেয়ার নিয়ে আসছি। বসুন চাচা।
তোর চেহারাটা কত সুন্দর, না খেয়ে না দিয়ে চেহারাটা যে একদম কালো করে ফেলেছিস।
আমার মালিক ঠিক কথাই বলছে। শোন ফুলকি, সত্যই তুই না খেয়ে দে, দেখ তোর শরীর একবার শুকিয়ে গিয়েছে। ওই তো, ওই তো রহিম চাচা আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শফিক ভাই কেমন আছেন?
ভালো আর রাখলি কই রে, যখন তুই তোর বাড়িতে আসি তোকে পাই না। তোর লেনদেনে আমি যে খুব কষ্ট পেয়েছি রে।
শফিক ভাই, আমাকে আর কয়েকটা দিন সময় দেন, আপনার টাকা সুদে আসলে আমি দিয়ে দেব।
রহিম, আজ 3 বছর হয়ে গেল টাকা নিয়েছিস, এই দিব দিচ্ছি খালি বলেই আসছিস, টাকা তো দিচ্ছিস না। আজ যখন তোকে পেয়েছি, এই হায়দার, এই খাতা খুলে রহিমকে হিসাবটা বুঝিয়ে দে তো।
হুম, ঠিক আছে মালিক।
মালিক, এই তো আর 10 দিন গেলে পরে 3 বছর হবে হিসাব। এই প্রায় 1 লক্ষ টাকা হয়েছে মাত্র।
মাত্র 10,000 টাকা নিয়েছি, এই 3 বছরে 1 লক্ষ টাকা হয়ে গেছে।
হায়দার, খাতা বন্ধ কর। শোনো রহিম মিয়া, তোমার আমার একই গ্রামে বাড়ি, তুমি গরিব মানুষ, তাই তোমার সুদের অঙ্কটা কমিয়ে দিয়েছি।
মালিক ঠিক কথাই বলেছে।
এত টাকা আমি এখন কোথায় থেকে দেব?
টাকা যদি না দিতে পারেন তাহলে এই ভিটা বাড়ি লিখে দেন।
এই ভিটে বাড়ি লিখে দিলে আমার এই মেয়েকে নিয়ে আমি কোথায় থাকবো? আমি যে একদম নিঃস্ব হয়ে যাব।
শোনো রহিম মিয়া, টাকা নিয়েছো টাকা দিবে, নচেত তোমার ভিটে মাটি আমার নামে রেজিস্ট্রারি করে দিবে। তোমার মেয়েকে নিয়ে তুমি কোথায় গিয়ে উঠবে আমি কি তার জানি।
আমি এখন এত টাকা কোথায় থেকে দেব? এত টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
হায়দার শোন, বুঝতে পেরেছিস?
শুনুন, টাকা নিয়েছেন টাকা শোধ করে দিবেন, আর যদি না পারেন তাহলে আপনার এই ভিটে মাটি বাড়ি সব আমার মালিকের নামে লিখে দিবেন। আর তা যদি না পারেন তাহলে আপনার এই মেয়েকে আমার এই মালিকের সাথে, না কি বলেন মালিক?
হায়দার যা বলেছে, টাকা নিয়েছো হয় টাকা দিবে, না হলে তোমার এই ভিটে মাটি আমার নামে রেজিস্ট্রারি করে দিতে হবে, তা না হলে তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিতে হবে। তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিলে তোমার মেয়েকে আমি রাজরানী বানিয়ে রাখবো, তোমাকে আর পরের কাজ করতে হবে না, এই টাকা তোমাকে মওকুফ করে দিব। শোনো রহিম মিয়া, তোমাকে 5 দিন সময় দিয়ে গেলাম, এই 5 দিনের মধ্যে হয় তুমি আমাকে টাকা দিবে, না হয় তোমার এই ভিটে মাটি আমার নামে রেজিস্ট্রারি করে দিবে। তা যদি না পারো তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিতে হবে। বুঝতে পারলে? কি বলো হায়দার মিয়া?
ঠিক কথাই বলেছেন মালিক, কথাটা মাথায় রাখবেন। চলুন মালিক, ওই গণেশের বাড়ি টাকা আনতে যেতে হবে।
মারে, এতগুলো টাকা আমি এখন কি করে জোগাড় করি মা বল?
সব শুনেছি বাবা, দেখি ওনার টাকার ব্যবস্থা করতে পারি কিনা।
তুই কি করে ব্যবস্থা করবি মা?
বাবা তুমি কোনো চিন্তা করো না, দেখি পিয়ালকে বলে ওনার টাকার ব্যবস্থা করতে পারি কিনা।
হায় রে দুনিয়া, টাকা নিলাম 10,000, আর সেই টাকার থেকে এখন হয়ে গেল 1 লক্ষ টাকা। আমি কোথায় থেকে দিব এখন এই টাকা?
না, আর কতক্ষণ ধরে ফুলকির জন্য অপেক্ষা করব? ফুলকি কি তাহলে আজকে আসবে না নাকি? ওই তো ফুলকি আসছে। এ তোমার আসার সময় হলো? কি ব্যাপার ফুলকি, দেখে মনে হচ্ছে তোমার খুব মন খারাপ। কি হয়েছে তোমার?
গরিব মানুষ, কত কিছু না টেনশন করতে হয়, থাক এসব কথা নাই বলি। তারপর তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তার আগে বলো তোমার কি সমস্যা হয়েছে, খুলে বলো আমার কাছে।
আমি ভালো আছি। আর সমস্যা তো একটা হয়েছে। আচ্ছা পিয়াল, আমাকে কি 1 লক্ষ টাকা হাওলাত দিতে পারবে?
1 লক্ষ টাকা? এত টাকা দিয়ে তুমি কি করবে?
তোমার কাছে আমি টাকা ধার চেয়েছি, তুমি দিতে পারলেও বলো আর না দিতে পারলেও বলো।
আরে বাবা, 1 লক্ষ টাকা কি করবে আগে সেটা তো বলো নাকি।
আমার বাবা ওই শফিকের কাছ থেকে 10,000 টাকা নিয়েছিল, তার সুদে আসলে 3 বছরে 1 লক্ষ টাকা হয়েছে।
মাত্র 10,000 টাকা নিয়ে 3 বছরে 1 লক্ষ টাকা হয়ে গিয়েছে? ওরা কি মানুষ?
ওই শফিক আমাদের 5 দিনের সময় দিয়ে গেছে। এই 5 দিনের ভিতরে যদি 1 লক্ষ টাকা না দিতে পারি, হয় আমাদের বাড়ি ভিটা লিখে দিতে হবে, না হয় আমাকে বিয়ে বসতে হবে।
এসব তুমি কি বলছো ফুলকি?
আমরা গরিব মানুষ, 5 দিনের ভিতরে 1 লক্ষ টাকা কিভাবে জোগাড় করব বলো?
তোমাকে ওই বয়স্ক লোকটা বিয়ে করতে চাইলো আর তুমি কিছু বললে না? আর তোমার বাবাও চুপ করেছিল, কিছু বলে নাই।
আমি কি করব বলো? আর বাবাও মুখ বন্ধ করে আছিল। তারা যে বড় লোক, তাদের কথায় মানুষ উঠে আর বসে।
ওই শফিক ছিল তো একটা গরিব, এই সুদের ব্যবসা করে ইদানিং একটু বড় লোক হয়েছে। টাকার গরমে মানুষকে মানুষ মনে করে না, একটা অমানুষ তৈরি হয়েছে।
এখন বলো আমাকে 1 লক্ষ টাকা দিতে পারবে কিনা?
1 লক্ষ টাকা আমি কোথায় থেকে দিই বলো? তুমি তো জানোই আমি বেকার। আমার কাছে যদি 1 লক্ষ টাকা থাকতো তাহলে তুমি বলা মাত্র আমি ওই শফিক অমানুষটার মুখে গিয়ে মারতাম টাকাটা।
তাহলে আমি এখন বাবাকে কি বলবো? আর এত টাকা ধার আমাকে কে দিবে? কোথায় পাবো এত টাকা?
আচ্ছা ফুলকি, তুমি কোনো টেনশন করো না, আমি ওই শফিক অমানুষের সাথে কথা বলতেছি, কথা বলে দেখি কিছুদিন যদি পিছানো যায়।
ও কি তোমাকে সময় দেবে? অনেক সময় দিয়েছে। আজকে বাড়িতে আসছিল, এসে মুখে যা আসলো তাই বলে গেছে।
তুমি কোনো টেনশন করো না, আমি বিষয়টা দেখছি। আর আজকে তো তোমার মন ভালো নেই, চলো চলে যাই।
আচ্ছা ঠিক আছে চলো। আর বিষয়টা কিন্তু 2-3 দিনের মধ্যে তুমি দেখো।
ঠিক আছে।
বাবা, তুমি এখানে মন খারাপ করে বসে আছো, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে বলেছি না পিয়াল একটা ব্যবস্থা করবে।
মারে, পিয়ার একটা বেকার ছেলে, এত গুণ টাকা সে কোথায় থেকে দেবে মা?
বাবা, তুমি কোনো চিন্তা করো না, তোমার এই মেয়ে আছে না, তোমার এই মেয়ে বেঁচে থাকতে তোমার এই ভিটা বাড়ি কখনো ছাড়তে দিবে না।
মারে, ও যদি আমার থেকে এই ভিটাটা লিখে নেয় তাহলে আমরা কোথায় যাব? আমরা যে পথের ফকির হয়ে যাব রে মা।
বাবা, তুমি ওটা নিয়ে টেনশন করো না, ওটা আমি দেখব। এবার তুমি উঠো তো, খেয়ে দিয়ে কাজে যাও।
এরা কি মানুষ? এই 10,000 টাকার জন্য এখন 1 লক্ষ টাকা হয়ে গেছে।
পিয়াল কি পারবে ওই সুদখোরের কাছ থেকে সময় নিতে? বুঝে উঠতে পারছি না কিছু, কি যে হবে।
আসসালামু আলাইকুম চাচা, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা কি মনে করি, টাকা পয়সা লাগবে নাকি?
না চাচা, টাকা পয়সা লাগবে না, তবে একটা কথা বলতাম।
তা কি বলবে বলো, আমার আবার বাপু সময় কম, আমার আবার ওই পাড়াতে যেতে হবে।
চাচা বলছিলাম যে ওই রহিম চাচার কাছ থেকে আপনি কত টাকা পাবেন?
তা তোমাকে বলবো কেন, রহিমের কাছে থেকে আমি কত টাকা পাবো তা কি তুমি রহিমের টাকা দিবে নাকি?
না চাচা, আসলে বলছিলাম যে ওই রহিম চাচাকে যদি একটু সময় দিতেন তাহলে টাকাটা ম্যানেজ করে দেওয়া যেত।
হায়দার, শুনেছিস?
মালিক,
এই পিয়াল, রহিমের টাকা কি তুই দিবি?
না, বিষয়টা তেমন না, সময় হলে ফুলকির বাবাই গিয়ে আপনার কাছে নিজে হাতে গিয়ে টাকাটা দিয়ে আসতো আর কি।
তোর মিষ্টি কথাই তো আর চিরা ভিজবে না।
না না না, আমরা আর কাউকেই সময় দেব না। রহিম আজ থেকে 3 বছর হলে টাকা নিয়েছে, এই দিব দিচ্ছি বলছে, টাকা তো দিচ্ছে না, আমরা আর কোনো সময় দেব না।
দেখেন চাচা, ওনারা খুবই গরিব মানুষ, ওনাদেরকে আর গুনে গুনে 6টা মাস সময় দেন, তারপর আমি নিজে টাকার ব্যবস্থা করে গিয়ে আপনাকে টাকাটা দিয়ে আসবো।
কি বললি তুই? যে মানুষ 3 বছরে টাকা শোধ করতে পারলো না, আরো 6 মাস।
শোনো পিয়াল, রহিমকে 5 দিন টাইম দিয়েছি, তার বেশি আর একদিনও দেওয়া হবে না।
আচ্ছা চাচা, আপনারা কি মানুষ বলেন তো? একটা অসহায় দুস্থ গরিব মানুষের উপর এভাবে নির্যাতন করে টাকা নিচ্ছেন।
কি বললি তুই? আমরা নির্যাতন করে টাকা নিই? এই প্রথম তোর মুখে থেকে কথাটা শুনলাম।
শোন পিয়াল, আমরা যাকে টাকা দিয়েছি আমরা তার কাছ থেকে টাকা বুঝে নেব, তুই আমাদের সামনে থেকে সর।
এই শোন, পরের জন্য তোর এত মাথা ঘামানোর দরকার নেই, তুই আমাদের রাস্তা ছেড়ে দাঁড়া।
আপনার কাছ থেকে মাত্র 10,000 টাকা নিয়েছিল, আর এখন সুদে আসলে বেড়ে সেটাকে 1 লাখ টাকা বানিয়ে দিয়েছেন। এই এলাকার প্রত্যেকটা মানুষকে আপনারা ধ্বংস করে ফেলতেছেন। কিন্তু
তোর নেতাগিরি করা লাগবে না, তুই আমার চোখের সামনে থেকে সর।
তোর নিজের চিন্তা কর, করার জন্য তোকে ভাবতে হবে না।
চাচা, একদিন তো ছিলেন গরিব ফকিন্নি, এখন না হয় বড় লোক হয়েছেন, তাই বলে কি মানুষকে মানুষ বলে মনে হয় না আপনার? সুদের কারবার করে মানুষকে ধাপ্পাবাজি দিয়ে আজকে সম্পদ, অর্থ সম্পদ গড়ছেন, এর কি বিচার হবে না? কি মনে করেন আপনি?
কে রে, বেশি কথা বলা শিখে গেছিস দেখছি।
রে, সৎ পথে কামাই করে কে এত বড় লোক হয়েছে? তুই একজন বংশীয় ঘরের লোক ছাড়া কেউ বড় লোক হইতে পারে না। আজকে আমরা যে পথে ব্যবসা করে কামাই করে বড় লোক হয়েছি, এটাই আমাদের মূল ব্যবসা।
আমরা কি কাউকে ডেকে এনে টাকা দিই, না ওরাই এসে আমাদের কাছে টাকা নিয়ে যায়?
একটা মানুষ বিপদে পড়লে তার একটা মানুষের থেকে গিয়ে টাকা নেয়, আর আপনারা সেই টাকা দিয়ে সেই সুযোগের ফায়দা লুটে আপনারা তাদেরকে নিঃস্ব করে দিবেন।
শোন পিয়াল, বড় লোক কি সাধে হওয়া যায়? টাকা থাকলেই মানুষ তাকে চেনে। তোর সঙ্গে আজাড়ি পেঁচাল পাড়ার সময় নাই। হায়দার চল।
মালিক চলুন। সর।
তুই এই অসৎ পথে কামাই করার জন্যই তোর সংসারে একটা বউ টিকে না। তুই যে মেয়েকেই বিয়ে করিস এক বছর যেতে না যেতেই সে মারা যায়। এটাই হলো তোর পাপের শাস্তি। কর, আর কতদিন করবি মানুষের উপর জুলুম অত্যাচার? একদিন এর বিচার ঠিকই হবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আজকে যে কি বলবো নি আমি ফুলকিকে, সুদখোর তো আমার কথা মানলো না, টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
পিয়াল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কি টেনশন করতেছো? আর কথা হয়েছে?
কথা হয়েছে ফুলকি, কিন্তু সে তো ভালো মানুষ না, নাছোড় বান্দা, কোনো লাভই হয়নি। শেষ পর্যন্ত হয়তো তোমাদের বাড়ির ভিটাটা লিখিয়ে দিতে হবে।
এখন কি করব বলো? তাকে আমাদের বাড়ি ভিটা লিখে দিতেই হবে, আর না হয় তার সাথে আমাকে বিয়ে বসতে হবে।
না, তুমি ওকে বিয়ে করতে পারো না।
কি করার আছে বলো? তাকে বিয়ে করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। 5 দিন সময় দিয়েছে, এই 5 দিন আমি এত টাকা কোথায় পাবো? কে দিবে আমাকে?
ফুলকি, একটা কাজ করি চলো, এই গ্রাম ছেড়ে আমরা অনেক দূরে পালিয়ে যাই। তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না।
আমি তোমার সাথে পালিয়ে যেতে পারবো না। আমি যদি তোমার সাথে পালিয়ে যাই তাহলে ওরা আমার বাবাকে ভিটা ছাড়া করবে, আর আমি চাই না আমার বাবা ভিটা ছাড়া হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াক।
এ তোমার কেমন ভালোবাসা? আমার ভালোবাসা তুমি মূল্য দিতে চাচ্ছ না।
আমিও তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি আমার বাবাকে একা রেখে তোমার হাত ধরে পালিয়ে যেতে পারবো না।
তোমাকে টাকার জন্য ওই শফিক বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে, তাহলে আমার কি হবে?
কি আর হবে বলো? আমার বাবা ভিটা রক্ষা করার জন্য যদি ওই শফিককে আমার বিয়ে করতে হয় তাও আমি করব।
তুমি এমন কোনো কাজ করবে না যে তোমাকে ভালোবেসে আমাকে সারা জীবন ধুকে ধুকে কাটাতে হয়।
তোমাকে ধুকে মরতে হবে কিনা জানি না, তবে বাবা যদি টাকার ব্যবস্থা করতে পারে হয়তো।
ফুলকি, তুমি এগুলো কি বলছো?
আমি জানি না, আগে আমার বাবার ভিটা, তারপর ভালোবাসা।
এখন ইচ্ছা করছে ওই সুদখোরের গলা টিপে মেরে ফেলি। সামান্য কিছু টাকা নেওয়ার জন্য আজকে এতগুলো টাকা দাবি করে বসেছে। এ কেমন সমাজে আমরা বাস করি? এ কিছু একটা করতেই হবে।
মারে, পিয়াল কি বললো? টাকা জোগাড় কি করেছে?
না বাবা, পিয়াল বেকার ছেলে, ও এত টাকা কোথা থেকে পাবে?
তুই চিন্তা করিস না, দরকার হয় ওই শফিকের নামে ভিটা লিখে দিয়ে আমরা না হয়।
না বাবা, আমি তোমাকে এই ভিটা বাড়ি ছাড়তে দিব না। আমি ওই শফিককেই বিয়ে করব, তারপর আমি তোমাকে এই ভিটা বাড়ি ছাড়তে দিব না।
এসব কি বলছিস রে মা? ওই বউ কি শফিককে তুই বিয়ে করবি? বিয়ে করার কয়েকদিন পর পরেই ওর বউ মরে যায়, আর ওকে তুই বিয়ে করবি?
মরে মরুক বাবা, তারপরও আমি এই জমি রক্ষা করার জন্য ওই শফিককেই বিয়ে করব। তুমি আর অমত করো না বাবা।
তুই আমার মা মরা মেয়ে, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
বাবা তুমি আর এগুলো নিয়ে ভেবো না তো, চলো ঘরে চলো, কিছু খেয়ে নেবে, খেয়ে তারপর কাজে যাবে।
আমাদের কিছু খেতে ভালো লাগছে না রে মা, সুদের টাকার অত্যাচারে কিছু ভালো লাগছে না।
বাবা আমি আছি না, চলো।
রহিম, ও রহিম মিয়া, বাড়িতে আসো নাকি? রহিম, ও রহিম, রহিম, ও রহিম, বাড়িতে আসো নাকি? ও রহিম, কই দেখছি না তো। রহিম, বাড়িতে আসো নাকি?
বাবা বাড়িতে নেই, কি বলবেন আমাকে বলেন।
আজকে তোমাদের টাকা দেওয়ার শেষ দিন, আমার টাকার ব্যবস্থা কি হয়েছে?
এত টাকা কোথা থেকে দিব?
টাকা যদি দিতে না পারো তাহলে আজকের মধ্যেই তোমাদের এই ভিটা মাটি ঘর বাড়ি সব আমার মালিকের নামে লিখে দিতে হবে।
বুঝতে পেরেছো? টাকা যদি দিতে না পারো তোমাকে আমার সঙ্গে দিয়ে পুষতে হবে, নচেত তোমার এই ভিটে মাটি আমার নামে রেজিস্ট্রারি করে দিতে হবে। বুঝতে পেরেছো?
আমরা আপনাকে টাকাও দিতে পারবো না, এই ভিটা বাড়িও লিখে দিতে পারবো না। আপনি যে প্রস্তাব দিয়েছেন, আপনার প্রস্তাবে আমি রাজি আছি। আমি আপনাকে বিয়ে করব।
কি বললি ফুলকি?
তুই আমাকে বিয়ে করবি? হায়দার রে, আমার যে কি আনন্দ লাগছে আমি আর কাউকে বোঝাতে পারবো না। এ যাবৎ আমি 30টা বিয়ে করেছি, তার মধ্যে এই ফুলকি হবে আমার সবচাইতে সুন্দরী বউ।
মালিক, যাক ভালোই হলো, ফুলকি আপনাকে বিয়ে করতে রাজি হয়েছে। আপনার কপালে আবার একটা নতুন বোঝ উঠলো।
আমি তো আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি। আপনি বলেছিলেন আমাদের এই ঘর বাড়ি ভেঙে বিল্ডিং করে দিবেন, সেটা কবে দিবেন বলেন?
তুমি যখন বলবে তখন তুই এই ঘর ভেঙে বিল্ডিং করে দেব। তুমি যে আমাকে বিয়ে করতে রাজি হয়েছো, তোমার এই কথা শোনার পর থেকে আমার যে কি আনন্দ লাগছে আমি আর বোঝাতে পারছি না। কই কই আমার শ্বশুর আব্বা কই? ওই তো আমার শ্বশুর আব্বা আসছে। শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার মেয়ে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, আপনি বিয়ের ব্যবস্থা করুন। আজই আপনার মেয়েকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাব।
আরে সত্যি সত্যি তুই কি বিয়েতে রাজি হয়ে গেলি রে মা?
বাবা, এছাড়া আমি কোনো উপায় দেখছি না বাবা, তাই আমি এই বিয়েতে রাজি হয়ে গিয়েছি। তুমি বিয়ের ব্যবস্থা করো।
না, তুমি এই কাজ করতে পারো না, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
এই পিয়াল, তুই এসব কি বলছিস? তুই ফুলকিকে ছাড়া বাঁচবি না? তোর কথা শুনে আমার যে বড় হাসি পাচ্ছে রে পিয়াল।
কি বললি তুই? তুই ফুলকিকে ভালোবাসিস? ফুলকিকে ছাড়া তুই বাঁচবি না? তুই জানিস ফুলকি এখন আমার বউ হতে যাচ্ছে?
কখনো না, এই পিয়ালকে রেখে ফুলকি কখনো আপনার মতো বয়স্ক লোককে বিয়ে করতে পারে না।
কে রে পিয়াল, আমার মালিকের বয়স হয়েছে এই কথাটা কোন শালা বলে?
শোন পিয়াল, টাকায় করে কাম হয় মদ্যের নাম। টাকা থাকলে পুরুষ মানুষের কোনো বয়সে আসে যায় না। সব বাবা মাই চায় আমার মেয়ে বিয়ে করে সুখে শান্তিতে থাকুক।
কাকা, আমি ফুলকিকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আপনি দয়া করে ওনার সাথে ফুলকিকে বিয়ে দিবেন না।
তুই ফুলকিকে ছাড়া বাঁচবি না। ফুলকিকে তুই খুব ভালোবাসিস। যখন থেকে ফুলকি আমাকে বিয়ে করতে রাজি হয়েছে তখন থেকেই আমার ভিতরে ফুলকির প্রতি একটা ভালোবাসা জন্ম নিয়েছে। এখন যদি আমি ফুলকিকে বিয়ে না করি, তোর চাইতে আমি যে বেশি কষ্ট পাবো রে পিয়াল, আমি যে বেশি কষ্ট পাবো।
রহিম চাচা, আপনি দাঁড়িয়ে থেকে কি দেখছেন? তাড়াতাড়ি একটা হুজুর ডেকে আনেন, আমাদের বিয়ের কাজটা সেরে দেন, আমরা বউ নিয়ে বাড়ি যাব।
এই দেখ হায়দার, বেশি বাড়াবাড়ি করিস না।
চাচা, আপনি ফুলকিকে বলে বিয়েটা আটকান। আর ফুলকি, তুমি শফিক চাচাকে বলে দাও তুমি তাকে বিয়ে করবে না।
শোনো পিয়াল, ওনাকে যদি বিয়ে না করি তাহলে আমাদের ভিটা বাড়ি ছাড়তে হবে।
শোনেন চাচা, আপনি আমার বাবার বয়সী হয়ে আমার ভালোবাসার মানুষকে আমার কাছ থেকে কেড়ে নেবেন না। আমাদেরকে দয়া করে কয়েকটা দিন সময় দিন, আপনার সব টাকা আমি নিজে হাতে আপনাকে বুঝিয়ে দিব।
শোনো পিয়াল, আমি তোমার কোনো কথাই শুনবো না।
আমি একবার যখন বলেছি ফুলকিকে বিয়ে করব, বিয়ে করেই ছাড়বো।
মালিক, ফুলকিকে আমরা এখান থেকে নিয়ে যাই, আপনার বাড়িতে বিয়ের ব্যবস্থা করি।
হায়দার, তুই ঠিক বলেছিস।
বলুন মালিক।
ফুলকি, চলো আমার সঙ্গে।
আপনাদের মনে কি একটুও দয়া মায়া নেই? একটুও কি ভালোবাসা নেই? যদি একটুও দয়া মায়া ভালোবাসা থেকে থাকে তাহলে কি আজকে এই কাজ করতে পারতেন? আচ্ছা, আপনারা কি মানুষ?
শোন পিয়াল, আমাদের মনে যদি দয়া মায়া ভালোবাসাই থাকতো তাহলে কি আর আমরা এই সুদের ব্যবসা করতে পারতাম?
যদি কয়েকটা দিন সময় দিতেন তাহলে আমরা টাকার ব্যবস্থা করে আমি টাকা দিয়ে আসতাম। আমার মেয়েটাকে আপনি রেখে যান।
বাবা, আমার জন্য আর তোমরা এনাদের কাছে অপমানিত হয়েও না, এটা আমার তোমাদের কাছে অনুরোধ।
ফুলকি চলো। হায়দার।
বলুন মালিক।
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
আপনারা কি মানুষ? আপনারা সুদের উপর টাকা দিয়ে মানুষের জমি জমা, সয় সম্পদ, গরু ছাগল, বউ মেয়ে সব নিয়ে নেন। আপনাদের মতো লোকেদের কারণে কত পরিবারের ছেলেরা আজকে গ্রাম ছাড়া, শহর ছাড়া, দেশ ছাড়া, সামান্য কিছু টাকা নিয়ে তারা জীবনের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর আজকে টাকার গরম দেখিয়ে আমার ভালোবাসার মানুষটাকে আপনি নিয়ে যাচ্ছেন। আপনারা কখনো কাউকে শান্তিতে থাকতে দিবেন না। আপনারা কি মানুষ? না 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 না, আপনারা মানুষ হতেই পারেন না। আপনারা আসলে একটা অমানুষ।
<laughs> হায়দার।
মালিক।